নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমি এখন আছি মোহাম্মদ আলী পার্কের পুজো প্যান্ডেল, তার ঠিক পাশে। আর এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে Kolkata পৌর সংস্থা অ্যাম্বুলেন্স প্রধান কার্যালয়, Kolkata মিউনিসিপ্যাল কর্পোরেশন। এরই ঠিক পাশেই এরই এরই ঠিক পাশেই রয়েছে মোহাম্মদ আলী পার্কের পুজো প্যান্ডেল। তো এখানে দেখাচ্ছি এই যে রাস্তা, এটা হচ্ছে এমজি রোড। এমজি রোড যেখানে বাস স্টপ আছে তার ঠিক পাশেই এই প্যান্ডেলটা হচ্ছে। এর নিয়ারেস্ট মেট্রো স্টেশন হলো মহাত্মা গান্ধী রোড। মহাত্মা গান্ধী রোড থেকেও আসা যায় বা শিয়ালদা থেকেও এমজি রোড বাস স্টপের পাশেই হচ্ছে এই পুজো প্যান্ডেলটা। আর দেখতেই পাচ্ছ এখানের এই পুজো প্যান্ডেলটা ঠিক কেমন হচ্ছে এবছর। এবছরের থিম আমেরিকার হোয়াইট হাউস, সেই হোয়াইট হাউসের আদলে কিন্তু প্যান্ডেলটা করা হচ্ছে। তো বাঁশের কাঠামোগুলো এখানে কিন্তু স্ট্রাকচার করে এখানে রাখা আছে। এখানেও অনেক স্ট্রাকচার এরকম করেই রাখা রয়েছে। যেহেতু জায়গা অনেক স্বল্প, তার জন্য সেই স্বল্প জায়গার মধ্যেই এই থিমটা করা হচ্ছে। এখানে বিভিন্ন এই যে কাঠের যে স্ট্রাকচারগুলো আছে, এই স্ট্রাকচারগুলো এখানে এরকম করে রাখা আছে। আর এই স্ট্রাকচারগুলো দিয়েই পাশে, এই যে পাশে এরকম করেই প্যান্ডেলটা করা হচ্ছে। এটা প্যান্ডেলের থেকে এটা হচ্ছে ভিতরের অংশ প্যান্ডেলের। আর আমি এই সেই মোহাম্মদ আলী পার্কের যে গ্রাউন্ডটা আছে সেই গ্রাউন্ডের ভিতরে এখন আমি আছি। এই গ্রাউন্ডের ভিতর থেকেই তোমাদেরকে দেখাচ্ছি যে এই বছরের যে থিমটা, এবছর কি থিম করা হচ্ছে বা এবছরের প্যান্ডেলটা বা কীরকম হতে চলেছে। তো অ্যাকচুয়ালি যে প্রবলেমের জন্য যে বড় করে প্যান্ডেলটা এখানে প্রশাসন পারমিশন দেয়নি, সেই জন্য কিন্তু এই বড় করে প্যান্ডেলটা করা সম্ভব হচ্ছে না। তার জন্য ছোট করেই প্যান্ডেল এবছর করা হচ্ছে। আর এরকমভাবেই এই প্যান্ডেলটা করা হচ্ছে। তো এখানে এখানে একটা এখানে বসার একটা জায়গা আছে, এখানে কিন্তু অনেকেই বসে থাকে। এখানে মোহাম্মদ আলী পার্কের যে মাঠটা আছে সেই মাঠের মধ্যে কিন্তু আমি এখন আছি। আর এই যে যে বিভিন্ন রকমের এই স্ট্রাকচার, সেগুলো দিয়ে কিন্তু প্যান্ডেলটা এভাবে তৈরি হচ্ছে। পিছনের সাইড থেকে এরকম লাগছে, রাস্তার অপোসাইড অপোজিট এই রাস্তা যেটা আছে, এই রাস্তা যে রাস্তা দিয়ে যানবাহন চলাচল করছে, এই রাস্তার অপোজিট সাইড থেকে কিন্তু ফুল ভিউটা সেটা পাওয়া যাবে। কিন্তু এখান থেকে যেহেতু আমি ভিতরে আছি, ভিতরে থেকে পিছন থেকে ফুল ভিউ পাওয়া যাচ্ছে, আর হচ্ছে রাস্তার অপোজিট থেকে ফুল ভিউ পাওয়া যাবে, আর নিচ থেকে বোঝা যাবে। আর প্যান্ডেল ভিতরে ঢুকতে গেলে এইখান দিয়ে এই সাইড দিয়েই কিন্তু ঢুকতে হবে প্যান্ডেলে। তো একবার সামনে থেকে তোমাদের দেখাবো ভিতরে যে কিভাবে কাজ চলছে, সেটাও তোমাদের এখন দেখাচ্ছি মোহাম্মদ আলী পার্কের। তো ভিতরে বাঁশের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, বাঁশের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু কাঠের কাজ চলছে। তো কাঠের বিভিন্ন স্ট্রাকচার এখানে কিন্তু তৈরি হচ্ছে, যেটা দেখতে পাচ্ছি একদম ঠিক রাস্তার পাশে এরকম করেই বাঁশের স্ট্রাকচার বা করা হয়ে যাওয়ার পরে এই কাঠের স্ট্রাকচারগুলো এখানে করা হচ্ছে, যেটা আমেরিকার আদলে যেটা করা হচ্ছে সেটা কিন্তু এখানে এখন কাঠের স্ট্রাকচারটা এখানে করা হচ্ছে। তো ভিতরে দেখতে পাচ্ছি কাজ চলছে, আর বিভিন্ন রকমের কাঠের বিভিন্ন রকমের কাঠামো দিয়ে প্যান্ডেলের কাজ চলছে এখন। দেখতে পাচ্ছি যে ভিতরে মোহাম্মদ আলী পার্কের যে পুজোটা হয়, প্রত্যেক বছর কিন্তু একটা আকর্ষণীয় প্যান্ডেল হয়, কিন্তু এই বিভিন্ন ইসের কারণে, সেফটির কারণে, প্রশাসনিক সেফটির কারণে প্যান্ডেলটা কিন্তু খুব বড় এবছরও করা গেল না। তো কিন্তু এই যে কাজগুলো, সেই কাজগুলো কিন্তু আগের বছরও বিশেষ সাড়া ফেলেছিল। প্রতিমার কাজ বা মণ্ডপের কাজ আগের বছরও কিন্তু একটা ছোট হলেও আগের বছরও কিন্তু সাড়া ফেলেছিল। আর এবছরও কিন্তু সেরকমভাবেই যে আমেরিকার যে সেটা করা হচ্ছে এই প্যান্ডেলে, সেটাও কিন্তু আগের বছরের মতোই এবছরও কিন্তু একটা নতুন ভাবে তৈরি হচ্ছে। জায়গা স্বল্পতার কারণে কিন্তু খুব বেশি বড় করা সম্ভব হচ্ছে না, কিন্তু তারপরেও যতটা করা হচ্ছে সেটা কিন্তু আকর্ষণীয় হবে বলেই মনে করা হচ্ছে। প্যান্ডেলে বাঁশের কাজ শেষ, এখন শুধু কাঠের স্ট্রাকচারের কাজ এখন করা হচ্ছে এবং খুব তাড়াতাড়ি এই কাজ শেষ হবে। আচ্ছা, এখন কি দিন রাত সবসময় কাজ হচ্ছে আপনাদের? আচ্ছা, তো মহালয়ের আগে কি শেষ হবে কাজ? মহালয়ের আগে হয়ে যাবে। তো এখানে প্যান্ডেলের কাজ করছেন, তো কাজ কতটা এগিয়েছে?
মোটামুটি এইট্টি পার্সেন্ট হয়ে গেছে, টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে।
আচ্ছা,
এটা হয়ে যাবে আর সাত আট দিনের মধ্যে হয়ে যাবে।
মধ্যে হয়ে যাবে, মানে মহালয়ের আগেই কাজ শেষ হয়ে যাবে।
হ্যাঁ, মহালয়াতে কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, তো এবছর তো সেভাবে বড় করা গেল না, গত বছরও করা যায়নি, এবছরও সেভাবে বড় করা গেল না কিছু প্রশাসনিক কারণে।
না না,
তো কতটা মানে আমেরিকার হোয়াইট হাউস তো এবারের থিম হচ্ছে, তো কতটা সেরকম হতে চলেছে, মানে কতটা আপনারা করতে,
হ্যাঁ হ্যাঁ, যতখানি আমাদের সম্ভব ভালো করার চেষ্টা করব, তার মধ্যে যা হয়।
আচ্ছা, মানে চেষ্টা আপনাদের থাকবে যে সেই জায়গাটা ভালো করে করার।
হ্যাঁ হ্যাঁ, এ ভালো করার মতো। হ্যাঁ হ্যাঁ, এরপরে লাইটিং থাকবে।
লাইটিং কি থাকবে এর উপরে? আচ্ছা আচ্ছা, তো বিশেষ আকর্ষণ মানে এবছরও, মানে গত বছরও হয়েছিল, এবছরও হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্রতিমাটি কি আপনার জানা আছে? প্রতিমাটা মানে কোথা থেকে হচ্ছে, কে করছে?
না ওইটা আমি ঠিক বলতে পারছি না বাবা, আমি প্যান্ডেলের কাজ করি।
আপনি ইসের কাজ করছেন, মানে প্যান্ডেলের কাজ করছেন, আর এক সপ্তাহ দশ দিনের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এখন এই মোহাম্মদ আলী পার্কের যে পুজো প্যান্ডেল আছে, সেই প্যান্ডেলের রাস্তার এ পাশ থেকে তোমাদের দেখাচ্ছি। এই পাশ থেকে কিন্তু ফুল প্যান্ডেলটা দেখা যায়, কিন্তু ও পাশ থেকে কিন্তু ফুল প্যান্ডেল দেখা যায় না। এখান থেকেই তোমাদের দেখাই যে এ পাশ থেকে কেমন লাগছে। এটা হচ্ছে রাস্তায়, রাস্তায় সবসময় যান চলাচল করে। আর আর যে মোহাম্মদ আলী পার্কের যে প্যান্ডেল, সেটা কিন্তু এই যে যে মার্কিন যুক্তরাষ্ট্রে সেটাই এখানে করা হচ্ছে। তো এরকম ভাবেই কিন্তু প্যান্ডেলটা এখন লাগছে। আর কাঠের কাজ চলছে, আর উপরেই একদম উপরে কিন্তু কাজ চলছে। তো খুব সুন্দর হতে চলেছে, আকর্ষণীয় হতে চলেছে এবছরের এই মোহাম্মদ আলী পার্কের পুজো প্যান্ডেলটা। তোমাদেরকে দেখালাম মোহাম্মদ আলী পার্কের পুজো প্যান্ডেল। তো তোমাদের কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে। পরবর্তী ব্লগ বা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের মতো টাটা।